আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি আপনাদের একটা ঘাসের জমিতে নিয়ে আসলাম। আপনারা অবগত আছেন, বাংলাদেশের মধ্যে সবচাইতে দামি, সবচাইতে নির্ভরযোগ্য, অধিক ক্যালসিয়ামযুক্ত একটি ঘাস, সেই ঘাসটি হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। দর্শক, এটা আমেরিকার গুয়াতেমালা শহরে এই ঘাসটা প্রথম জন্মেছিল। সেই কৃষিবিদরা সেই শহরের নাম অনুযায়ী এই ঘাসটাকে গুয়াতেমালা নামকরণ করেছে। এখন সেই গুয়াতেমালা ঘাসটা বাংলাদেশের বিভিন্ন স্তরে এই ঘাসটা চাষ হচ্ছে। আমরা বিভিন্ন উদ্যোক্তা রয়েছি যারা ঘাস চাষ করতেছি, বিভিন্ন বিদেশি জাতের হাইব্রিড জাতের ঘাস চাষ করি। আমাদের মাধ্যমে সারা বাংলাদেশের নতুন তরুণ উদ্যোক্তারা যারা খামার প্রতিষ্ঠা করতে চায় সেই সব ভাইরা কাটিং সংগ্রহ করেন এবং ঘাস চাষ করেন, তারপরে তাদের স্বপ্নের খামার প্রতিষ্ঠা করেন। সেটা গাভী হোক, ষাঁড় হোক, ছাগল হোক, ভেড়া হোক, মহিষ অথবা গারল হোক, প্রত্যেকটা গবাদি পশুর জন্য সবচাইতে নির্ভরযোগ্য আপনার আস্থাভাজন খাবার হচ্ছে কাঁচা ঘাস। আর কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করতে হলে আপনাকে হাইব্রিড জাতের ঘাস চাষ করতে হবে, যেমন আমেরিকান গুয়াতেমালা নাম্বার 1, সবচাইতে ক্যালসিয়ামযুক্ত ঘাস। আর এই ডগাতে রয়েছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম। দর্শক দেখেন, অনেক চ্যাপ্টা মোটা মোটা পাতা, এই ডগা বড়া, এই এখানে কিন্তু অ্যালোভেরার মতো জেলি রয়েছে, ভরপুর ক্যালসিয়াম রয়েছে এই ঘাসটাতে দর্শক। আর অনেক মোটা কাটিং দেখতেই পাচ্ছেন, স্পষ্ট মোটা কাটিং। আর এই কাটিংটা হচ্ছে আপনার এই ডগাযুক্ত কাটিং যদি আপনি প্রত্যেকটা রোপণ করেন, প্রত্যেকটা কিন্তু কাটিং থেকে আপনি ফলন পাবেন, চারা পাবেন। দেখেন দর্শক, একই ডিস্টেন্সে কিন্তু আমার প্রত্যেকটা ঝাড় রয়েছে, তার মানে আমার একটা ঝাড়ও মরে নেই, একটা ঘাসও মরে নেই, প্রত্যেকটা থেকে কিন্তু আমি ফলন পেয়েছি, কারণ আমি প্রত্যেকটা ডগার কাটিং রোপণ।